মরণঘাতী একটি পচন রোগ। এর শরীরের যেখানে আক্রান্ত হবে বেশি পরিমাণে সেখানেই পচন ধরবে। এই দেখেন পচন ধরেছে কিভাবে।
আল্লাহর রহমত নগদ সুস্থ হবে এখন। যে রিস্ক ছিল এখন আর রিস্ক নাই।
এখন রিস্ক থেকে অবশ্য কেটে উঠেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমরা নতুন একটা ভিডিও দেখাচ্ছি।
শয়তানি শয়তানি শুরু করলো।
এই দেখেন লাম্পি রোগে আক্রান্ত গরুকে কিভাবে সুরক্ষিত মানে সেফটি দেওয়ার জন্য রেখেছে। দেখেন মানে এত পরিমাণে যে বর্তমানে মশা মাছি, সেই মশা মাছির উপদ্রব থেকে বাঁচার জন্যই কিন্তু এই বাছুরটাকে এইভাবে মশারির ভিতরে রেখেছে।
ভিডিওটা করো।
এই যে দেখেন মশারি দেখা যাচ্ছে। আর বিশেষ করে গরুটার এত পরিমাণে অবস্থা খারাপ, যদি বাইরে রাখা যায় দেখা যাবে যে 1-2 দিনের ভিতরে ওর পুরো শরীরের মধ্যে দেখা যাবে যে পোকা, চার পায়েরই সমস্যা। এই কারণেই ভিতরে রাখা হয়েছে মশারি দিয়ে। এই যে দেখেন ওর পাগুলোর অবশ্য সমস্যা আছে, এই কারণেই রাখা হয়েছে। আপনারা যারা আপনার লাম্পি গরুকে, লাম্পিতে আক্রান্ত গরুকে সুরক্ষিত রাখতে চাচ্ছেন তারা অবশ্যই এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। যদি এই টেকনিকটা আপনারা অবলম্বন করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার গরুর জন্য যে স্প্রে বা আরও মশা তাড়ানোর যে ঔষধগুলো রয়েছে সেগুলো যদি আপনারা ব্যবহার নাও করেন তাও কোনো সমস্যা নেই, শুধু একটা মশারি প্রয়োজন, তাছাড়া কিন্তু কোনো সমস্যা নেই। আমাদের সাথে বর্তমানে রয়েছেন এআই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোজাম্মেল ভাই। এই যে দেখেন ভাই, এটা কি করেছে দেখেন তো একটু বলেন।
এটা লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল, ঘা এক পর্যায়ে শেষের দিকে কিন্তু চারটে পায়ে ঘা হয়েছে। ঘাগুলোর মধ্যে মশা মাছি সবসময় উপদ্রব করে, পোকা সৃষ্টি করে। এই কারণে খামারিকে বলা পরামর্শ দেওয়ার পরে খামারি এই সিস্টেমটা করছে। এতে অনেক প্রকার উপকার হয়েছে। একদিকে তেমন ভালোভাবে মুছতে হয় না, পরিষ্কার করতে হয় না। দুই নম্বর মাছি থেকে পোকা হয় না। তিন নম্বরে ঘাটা শুকাতে খুব দ্রুতভাবে সহায়তা করতেছে, মানে সেইভাবে বান দেওয়া লাগে না।
কারণ ওই যখন মাছি ওর শরীরে আক্রান্ত না করতে পারে তখন কিন্তু ও ঘাগুলোতে চাটাচাটি করে না, না করার কারণে উপরে যে একটা প্রলেপ পড়ে সেটা কিন্তু দ্রুত সময়ের মধ্যে কিন্তু প্রলেপটা মোটা হয়ে যায় আর ওখানে মাংসটা শক্ত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই যে দেখেন আপনাদেরকে আমরা ভিতরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, দেখলে আপনাদের অবশ্য প্রয়োজন হবে বা কাজে লাগবে। এখন আমাদের এই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোজাম্মেল ভাই এই গরুটাকে দেখার জন্য আসছে, বা যদি একটু ড্রেসিং করা লাগে তা করে দিবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন,
কোন জায়গাতে পড়ে যাচ্ছে? কই?
দেখেন
এই মাংস কষে কষে
মাংসের কোষে এখনো একটু পয়জন রয়েছে দেখেন। যেহেতু এই রোগটা মানে পচন একটা রোগ, মরণঘাতী একটি পচন রোগ, এর শরীরের যেখানে আক্রান্ত হবে বেশি পরিমাণে সেখানেই পচন ধরবে।
দেখা দেন।
এই দেখেন পচন ধরেছে কিভাবে। তাতে কি ইনশাল্লাহ আশা করা যায় যে ভাই গরুটা সুস্থ হবে?
হ্যাঁ, আল্লাহর রহমত অগত সুস্থ হবে এখন। যে রিস্ক ছিল এখন আর রিস্ক নাই।
এখন রিস্ক থেকে অবশ্য কেটে উঠেছে। এর কিন্তু বাঁচারই কোনো কথা ছিল না, আল্লাহর রহমতে এ এখনো সুস্থ রয়েছে। সবই কিন্তু আল্লাহর রহমত, তাছাড়া কিন্তু কিছু না। এখানে ডাক্তার কবিরাজ এখানে কারো কিন্তু হাত নেই যদি আল্লাহ পাক সুস্থ না করে।
মশার ভিতরে এর মধ্যে
এই যে দেখেন
আপনি আমার ওই ব্যাগটা দেন,
মশা কিন্তু ভিতরে নাই বললেই চলে ভাই। হ্যাঁ,
মাছি নাই।
মাছি নেই। তবে যাই হোক, আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। আপনার গরুর লাম্পি রোগের যে ঘাগুলো বা ক্ষতগুলো রয়েছে সেগুলোকে সেফটি দেওয়ার জন্য মশা মাছি থেকে আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন।
হ্যাঁ, ওইটা ওইটা খোলেন।
করলে দেখবেন যে আপনার গরুটা অতি দ্রুত সময়ের মধ্যে আপনার গরুর ঘাগুলো শুকিয়ে যাবে আর দ্রুত সময়ের মধ্যে গরুটা সেরে উঠবে। তবে যাই হোক, ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।